আনন্দগুলো কি হয়? হ্যাঁ, ঠিক বেলুনের মতো, দেখেন হাওয়া আছে তাই ফুলে আছে, যখন হাওয়া থাকবে না একটুখানি কিছু ঠকালে ফাটাস। আর জড়জাগতিক সেই আনন্দগুলো তেমন ক্ষণস্থায়ী, জল পিপাসার মতো, একটু খেলাম ঢক ঢক করে এক গ্লাস জল, পিপাসা মিটে গেল, আবার জল পিপাসা পায়। কিন্তু এটা চিন্ময় আনন্দ, যেহেতু আমরা প্রত্যেকে ভগবানের অংশ, প্রত্যেকে আমরা ভগবানের অংশ, তাই এটা সমস্ত আত্মারা তৃপ্তি লাভ করছে, কারণ স্বয়ং ভগবান এখানে বিরাজমান। সপার্ষদ স্বীয়ধাম স্ব অবতরী এখানে, তাই আনন্দ পাচ্ছি আমরা। অন্য জায়গায় আনন্দ পাবো না, এই আনন্দটা আপনি বাড়ি গিয়ে অনুভব করুন। আহ, এই সময় কালকের মনে করবেন যে ও প্রভুরা এখানে ছিল, সবাই কত সুন্দর নৃত্য কীর্তন করছিল, নৃত্য করছিল, কীর্তন করছিল, আমরা সবাই নৃত্য করছিলাম, কত সুন্দর দর্শন করছিলাম, দাঁড়িয়ে বসে যে যেমন কারোর ইচ্ছা হচ্ছিল নৃত্য করতে, হবে কি না? এটা হচ্ছে সাধুর সঙ্গে চিন্ময় আনন্দ। তাই এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। এই দেহটা পেয়েছি আর পাবো কোনো ঠিক নেই, কেন আজ আছে কাল নেই, হ্যাঁ কি না? নিঃশ্বাসে বিশ্বাস নেই, তবুও আমরা কত বিশ্বাস করি। হ্যাঁ, এই ওকে বিশ্বাস করে, সে তাকে বিশ্বাস করে, কিন্তু কৃষ্ণ যে এসছে, কৃষ্ণের কাছে যে যেতে হবে, গেলে যে কৃষ্ণ আমাকে নিয়ে যাবে, কৃষ্ণকে ডাকলে সেই বিশ্বাস নেই। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। কৃষ্ণকে ডাকলে, কৃষ্ণকে ডাকলে যে কৃষ্ণ তার কাছে নেবে, সে বিশ্বাসটা নেই। অথচ বিশ্বাস আছে, আজকে 10,000 টাকা নিয়েছে আমাকে, কালকে না 10 দিন পরে আমাকে দেবে 12,000 টাকা, বিশ্বাস আছে, হ্যাঁ কি না? কোনো লেখাপড়ি নাই। 10 দিন পরে কিসের টাকা, আমি তোমার টাকা নেইনি, ফাঁকা। হ্যাঁ, আপনাকে বিশ্বাস করে দিলাম, বিশ্বাস এখন বিশ্বাস এবার মরে গেছে। হ্যাঁ না সরি, অনেকে বিশ্বাস টাইটেল থাকতে পারে, ক্ষমা করে দেবেন, আপনারা বলছি না। বিশ্বাস, মানুষের বিশ্বাস উবে যায় কৃষ্ণের প্রতি। যে পৃথিবীতে পাঠিয়েছে, এই জগৎ থেকে পাঠিয়েছে কেন? এই জগতে না মর্তলোক, আসলেই মরতে হবে, আর বেঁচে থাকবেন না কেউ। টাইম বেঁধে দিয়েছে 100 বছর, 100 ইয়ার্স। কিন্তু আমাদের কর্মদেশে কি হচ্ছে, সে আয়ু কমে গেছে, আয়ু কমে গেছে। কে কমে নিয়েছে? সূর্যদেব। ভোরের বেলা যে ঘুম থেকে উঠছে না, তার জন্য আয়ু সূর্যদেব শুষে নিচ্ছে।
তাই 100 জায়গায় 50-60 এসে পটল তুলছে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ। আর যারা মঙ্গল আরতি করছেন তাদের আয়ু কার কাছে? কৃষ্ণের হাতে, ভগবানের হাতে। বুঝতে পারছেন? তাহলে বলছেন থাকবো কেন পৃথিবীতে? বলছে কারা বলছে থাকবো না বেশি দিন? হ্যাঁ, যারা ভক্তি জীবন করছে বলে কি হবে, এই শুধু জগতে শুধু পাপ আর পাপ, পাপের মধ্যে ডুবে যাচ্ছে, কি লাভ? ভালো করে প্রভুপাদ বলছে এটা ভদ্রলোকের থাকার জায়গা না, তাড়াতাড়ি ভজন সাধন করে কেটে পড়ো। কোথায়? গোলক বৃন্দাবন। আর কারা থাকতে চাইছে? 10তলা বিল্ডিং, 50 বিঘা জমি, 10টা 12টা গাড়ি, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স। তারা বলছে বিজনেস কোটি কোটি টাকা, আমরা ওটা বাঁচতে চাই, শুধু গাধার মতো পরিশ্রম করতে চাই। কেন? টাকা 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 টাকা, তারপরে আপনার গলা কাটা, হ্যাঁ কি না? যত জমাবেন ততই বিপদ। এই জগতে এসেছেন জমাতে না, এই জগৎ থেকে জমিয়ে বেরোতে হবে। মানে হরে কৃষ্ণ, জোরে বলেন হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখেন এই বাচ্চাগুলো বলছে, এরা ভগবানের বিশেষ কৃপা লাভ করে, কেন জন্মসূত্রেই ভক্তি জীবনকে জানতে পারে। এইটাই উচিত। প্রভুপাদ বলছে ছোট থেকে ভাগবত শিক্ষা দিতে হবে, একদম ছোট। প্রহ্লাদ মহারাজ বলছে কৌমারাচার প্রাজ্ঞ, ছোট থেকে ভাগবত শিক্ষা দিতে। কেন? এই একটা ঘর হয়েছে না, এই ঘরের যদি ভিত মানে পিলার গুলো যদি সঠিক না হয় তাহলে এখানে পাঁচতলা বিল্ডিং তুলতে পারবে না, পারবে? যখন তখন পড়ে যাবে, হ্যাঁ কি না? পিলার ভিত ভালো করতে হবে। তাই প্রভুপাদ আচার্যরা প্রহ্লাদ মহারাজ বলছে ছোট থেকে ভাগবত শিক্ষা দিতে হবে। আমাদের কিছু কিছু ছেলেরা সে ভাগবত শিক্ষা পাচ্ছে, এই জন্য মায়েরা অবশ্যই তাদের সন্তানদের, হ্যাঁ, ওই নন্টে ফন্টে আর কি বলে অগি, আর কি আর কি আছে এই বাবা, টম এন্ড জেরি, আর কি আছে, ছোটা ভীম, বড়া ভীম, কালু বুলু লালু, এইসব দেখে লাভ নাই। ছোট থেকে মায়েদেরকে সন্তানদেরকে ভাগবত শিক্ষা দিতে হবে। মনুষ্য জীবন কি জন্য পেয়েছে সেই শিক্ষা দিতে হবে। ছোট থেকেই ভাগবত শিক্ষা দিতে হবে। আপনি ওর সামনে মোবাইল ঘাটবে, এই মোবাইল ঘাটতে থাকবেন, ও ওইটা দেখবে, আমার মা মনে এটা ভিতরে কি আছে, মা ছোটবেলা দেখছি এটা ঘাটতো, তার মানে বিশাল কিছু আছে, কিছু একটা আছে, নাহলে মা ঘাটতো কেন? ও ঘাটতে শুরু করবে। আরে মাই পারবে সন্তানকে সুসন্তানে পরিণত করতে, বাবা পারবে না। কেন? বাবা কাজের মধ্যে চলে যায়। মা চিন্তা করে আজকে আমার ছেলেটা খাবে কি, আর বাবা চিন্তা করে সারা জীবন খাবে কি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
তো বাবা চলে যায় দৌড়ে। মাই সন্তানকে মানুষ করতে হবে। আমাদের প্রত্যেকটা মায়েদের কর্তব্য ছোট থেকেই শ্রীমদ্ ভাগবত গীতা, ভাগবতম এই সমস্ত শিক্ষা প্রদান করা, তবেই মনুষ্য জীবন সার্থক হবে। নালে আয়ারাম আর গয়ারাম, শুধু সন্তান প্রসব করলে হবে না, সন্তানকে সঠিক শিক্ষা দিতে হবে। শুধু ছেলে মেয়ে নিলে হবে না, ভাগবত শিক্ষা দিতে হবে। এখন হচ্ছে ধর্মের যুগ, সত্যের যুগ, তাই সত্য গুণ বিরাজমান। এখনই ভাগবত শিক্ষা পাবে, এরপরে কিন্তু তমগুণের প্রভাব বাড়বে। আমরা পারিয়েছি তমগুণ যখন হচ্ছে মুঘল সাম্রাজ্য ছিল, বাবার হইল আবার যা সারিল ঔষধ, বাবার হইল বাবা কি বাবর হইল হুমায়ুন, বাবার হইল আবার আকবর, বাবার হইল আবার জ্বর জাহাঙ্গীর, সারিল শাহজাহান, ঔষধে ঔরঙ্গজেবের তমগুণ ছিল তখন, তখন তমগুণ ছিল, তমযুগ ছিল। তারপরে এলো ইংরেজরা, 200 বছর রাজত্ব করলো, রজগুণ ছিল তখন, খাবো দাবো মারবো লুটবো আনন্দ করবো মজ মস্তি করবো, রজগুণের প্রভাব। আর এই কলিযুগটা হচ্ছে সত্য যুগ, তাই চতুর্দিকে সবাই জয় শ্রীরাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি শুধু দেখি চতুর্দিকে, হ্যাঁ, সব হিন্দুরা একত্রিত হচ্ছে। কেন? সমাজের খুব খারাপ পরিস্থিতি আসছে। হ্যাঁ, দ্বিজেন্দ্র শাস্ত্রী যিনি বাগেশ্বর বাবা, তিনি নেতৃত্ব করছে। আমি শুধু ভাবছি কোনদিন আমাদের ইস্কন, কোনদিন আমাদের গৌড়ীয় মঠ একত্রিত হয়ে সবাই, হ্যাঁ, কি করছে, কি করবে জানেন? বাগেশ্বর বাবা কি বলছে? জয় শ্রীরাম। আর তখন আমাদের ইস্কন আর গৌড়ীয় মঠ কি বলবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই দিনটাও আসবে। সত্যযুগ চলছে এখন। তাপস প্রভু, হ্যাঁ, সত্যযুগ চলছে। তো এই যুগেই সব থেকে বেশি সন্তানদের সুসন্তানে পরিণত করতে পারবে। কে কে গল্প শুনবেন হাত তোলেন তো দেখি। দু হাত, যার দু হাত আছে সেই তুলবেন, নাহলে তুলবেন না। হ্যাঁ, দু হাত আছে কার? আমি মনে অনেকের নাই মনে হয়, খাইতে খাইতে হাত চলে গেছে। আচ্ছা ঠিক আছে, সবার আছে। তাহলে আমি তিনটে গল্প বলবো। কটা গল্প?
তিনটে গল্প বলবো, গল্পের মাধ্যমে শিক্ষা। কেন? ছোট থেকে আমরা কি ঠাকুরমাদের কাছ থেকে ঠাকুরমার ঝুলি শুনেছি, হ্যাঁ কি না? হ্যাঁ, এখনো শুনছি। এখন সব থেকে ফেমাস কে? গোপাল ভাঁড়, হ্যাঁ কি না? সবাই দেখে। গোপাল ভাঁড়ে অনেক শিক্ষা আছে। মা দেখে, হায় হায় হায়, রাধিকা বলছে মা। যাই হোক, বাচ্চারা সত্যি কথা বলে। যাই হোক, হরে কৃষ্ণ। তো ওখান থেকে তোমার নাম ফাঁস, তুমি দেখতে হয় গোপাল ভাঁড়। হ্যাঁ, তো পরমেশ্বর ভগবান কত কৃপালু দেখেন কিভাবে আমাদের শিক্ষা দিচ্ছে। তো এক রাজকন্যা, কে? এক রাজকন্যা সে মন্দিরে এসে ভগবানের সেবা করতে রাজস্থান। তো ভগবানের সেবা করতে চাইছে, কিন্তু ভগবানের সবকিছু সেবায় আছে। তো যে প্রধান তাকে বলছে যে আমি একটু সেবা করতে চাই, আমাকে সেবা দিতে হবে। বলছে আরে আপনি হচ্ছে রাজকন্যা, আপনাকে কি সেবা দেবো, সব সেবার লোক আছে। বলছে না, আমাকে দিতে হবে, নাহলে হবে না। তো বলছে তাহলে কি সেবা? বলছে সব দিকে সেবা আছে, তাহলে তুমি একটা কি সেবা করতে হবে? বলছে আমি পাশা খেলবো। হ্যাঁ, পাশা খেলবো, আমি ভগবানের সঙ্গে পাশা খেলবো। কার সঙ্গে পাশা খেলবে? ভগবানের সঙ্গে পাশা খেলবে। খুব নিপুণ পাশা খেলায়। রাজা রাজকন্যা তারা সব পাশা খেলায় খুব নিপুণ হয়। তো একটা নিজের চাল চালছে, একটা কৃষ্ণের চাল চালছে, দুজনের দুদিকে যায়। বারবার কিন্তু জিতে যায় ওই রাজকন্যা, আর ভগবান হেরে যায়। আর ভগবান যখন হেরে যায় না, তখন ভগবানের সামনে খেলে তো ভগবানের মুখটা গম্ভীর হয়ে যায়। আর সবাই দেখে, সবাই দেখছে আরে ভগবানের মুখটা কি হচ্ছে না। হেরে গেলে দেখবে মানুষের মুখ চোখ শুকিয়ে আসে না, ভগবানের মুখ চোখ শুকিয়ে একদম এরকম হয়ে যাচ্ছে, বুঝেছেন? প্রতিদিন এরকম করে। আর ওই রাজকন্যা কি করে জানেন? ঠিক লাস্টের দিন, লাস্টের সময় কি করে, লাস্ট যে খেলা চালটা দেবে, সেই চালটার সময় কি করে জানেন? জোর করে করে ভগবানকে মানে জিতিয়ে দেয়। আর ভগবানকে যে জিতিয়ে দেয়, ভগবান যখন একদম হাসতে থাকে, বুঝতে পারছেন? সবাই তখন ওই দৃশ্যটা দেখে, আরে ভগবান হাসছে। দেখেন, সেবা মানুষকে খুঁজে নিতে হয়। আমরা সেবা এখানে ভর্তি, আমরা সেবা করি না। কেন? কৃষ্ণকে পাবেন কি করে? কৃষ্ণকে পেতে গেলে তো কিছু করতে হবে না। বলছে নিজের মাও, মার বিষয়টা আলাদা, মার সঙ্গে কারোর তুলনা হয় না। নিজের ছেলেও যদি কোনো কিছু না করেন খেতে দেবে না, দেবে? মা জিনিসটা সম্পূর্ণ আলাদা, মায়ের সঙ্গে কোনো বিকল্প হবে না। মা মা, মার সঙ্গে আদার্স কোনো শব্দ যুক্ত হবে না। মা মানে মা, ব্যাস।
মারা সব থেকে ত্যাগী হয় পৃথিবীর মধ্যে, সব থেকে ত্যাগী যদি কেউ বলে সেটা তো মা হয়। মা সারাটা জীবন শুধু ত্যাগই করে। মাতৃগর্ভের থেকে যখন প্রকাশ হয় মেয়েরা শুধু ত্যাগ করতে শেখে, আবার যখন শ্বশুর বাড়ি যায় সেখান থেকে মা হয়ে যায় তখন শুধু ত্যাগ করতে চায়। নিজের খাবার জিনিসটাও সন্তানকে খাইয়ে দেয়। আমি বলবো, বিষয়টা বলবো। তো এইভাবে পাশা খেলে ভগবানকে জিতিয়ে দেয় লাস্টে, ভগবান খুব খুশি হয়। এবার এরকম আপনারা বসে আছেন, সবাই দেখতে একে মন্দিরে ভগবান আনন্দ করছে, যখন হয়ে যাচ্ছে তখন মুখটা শুকিয়ে যাচ্ছে। এরকম দিনের পর দিন ভগবানের সাথে খেলতে হয়। দেখেন ভগবানের সঙ্গে রিলেটেড হচ্ছে বলে কি ভগবান কৃপা করছে, সাড়া দিচ্ছে। এই করতে করতে কি করেছেন ওই রাজকন্যা একদিন বলছে আমি আবার চলে যাব, আমি আর থাকবো না, ভগবান আমাকে কৃপা করছে না, আমার সেবা গ্রহণ করছে না। তো এবার পাশা খেলছে, প্রত্যেকবারে রাজকন্যা কি করেছে ভগবানকে জিতিয়ে দিচ্ছে, ভগবান হাসছে আর রাজকন্যা কান্না করছে। কেন? বিদায় সময় এসে গেছে, এবার যেতে হবে। বারবার যেতে হচ্ছে, ভগবান খুব আনন্দ করছে। আর ভগবান এরকম করে দেখছে তার চোখের দিকে। ভগবান হচ্ছে ভক্তবৎসল। ভগবান সবার থেকে পালিয়ে যাবে, সবার কাছ থেকে চলে যাবে, কিন্তু ভগবান ভক্তের কাছ থেকে বেরোতে পারবে না। হ্যাঁ, কেন যেতে পারবে না? বৈষ্ণব বর্ণনাতে আছে, কি আছে? তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্বাস, গোবিন্দ কহিন মম বৈষ্ণব পরাণ। তাই ভগবান ভক্তকে ছেড়ে কোথাও যেতে পারে, তার জন্য ভগবান সদা সর্বদাই ভক্তের পাশে পাশে ঘোরে, পিছন পিছন ঘোরে। কেমন গাভীর বাচ্চা আছে না, গোবৎস, মায়ের সাথে সাথে পিছন পিছন ঘুরে, তো মা কখন দুধ দেবে একটু। ভগবান এরকম ভক্তের পিছন পিছন করে, কখন ভক্ত আমাকে খেতে দেবে, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার সর্বসর্ব, ভক্ত তার সব। ভগবান তখন কিছু করতে পারে না, তারা কিছু বাচ্চা ছেলে হয়ে যায়। ভগবান নিজে কিছু করে না, ভক্তের উপর খেতে দিলে খায়, না খেতে দিলে ঘুমায়, চুপচাপ বসে থাকে। কেমন পরিস্থিতি হয় দেখেন, যদি ভাবেন এরকম আপনি খাচ্ছেন, ভগবান বসে নিচ এরকম করে বসে আছে, কখন দেবে খেতে। আমাদের যদি এরকম পরিস্থিতি হয়, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, শশাগড়া পৃথিবীর মালিক, তিনি ভক্তের কাছে এতটাই ভক্তের কাছে তিনি ঋণী, এতটা ভক্তের প্রতি তিনি মানে কি বলবো, ভাষা নেই আমার, ভক্তের উপর ডিপেন্ডেন্ট, নির্ভরশীল। ভক্ত কখন দেবে ভগবান এসে চুপচাপ বসে আছে। ভগবান ভাবছে যে আমার ভক্ত আমাকে দেবে খেতে, কিন্তু দেখা যাচ্ছে সে ভক্ত বুঝতেই পারলো না, সে নিয়ে সে খেতে শুরু করলো। ভগবান তবুও তাকিয়েছে, হয়তো লাস্টেরটা দেবে ভগবান এটা। এই জন্য ভগবান চায়, আমরা ভগবানকে চাই, ভগবান চায় যে আমার কাছে ওরা আসুক। ঠিক প্রত্যেকটা বাবা মা যেরকম চায় তার সন্তান তার কাছে আসুক, ভগবানের সন্তান আমরা, তাই ভগবান চায় যেন আমার সন্তান আমার কাছে আসে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। তাই সেই রাজকন্যা চলে যাবে। প্রত্যেকটা দান ভগবানকে জিতিয়ে দিচ্ছে। লাস্ট দানটা যখন জেতাতে চাচ্ছে তখন ভগবান বিস্ফারিত চোখে দেখছে, আর ওই ভক্ত টপ টপ করে জল ফেলছে চোখ দিয়ে। ভগবানকে যেতে দেবে, বেরিয়ে যাবে। ভগবান তাকে বলছে দাঁড়াও, কেউ দেখতে পাচ্ছে না। ভগবান তাকে আলিঙ্গন করেছেন। তাই গৌর সীতানাথ প্রেমানন্দে। কেন করলো এটা? ভগবানের সঙ্গে রিলেটেড, সদা ভগবানের সঙ্গে সে যুক্ত ছিল, ভগবানকে সে আনন্দ প্রদান করেছে, তাই ভগবান তাকে বলেন। আর আমরা শুধু চিন্তা করি আমি কি খাবো, আমি কি পরবো, আমি কোথায় থাকবো, আমার কি কি লাগবে, শুধু আমার আমার চিন্তা করছি। জড় জগতে আমরা প্রত্যেকে আছি, যারা ভক্তি জীবনে আসেনি তারা কি করেছে? হ্যাঁ, বাজার দিয়ে সব থেকে দামি দামি স্পেশাল স্পেশাল জিনিসগুলো কিনে কিনে নিয়ে আসছে। আর যখন ভগবানের জন্য কিছু আনবো, বলছে একটু নকুল দানা নিয়ে আসবে। হায় কৃষ্ণ, ভগবানের স্থান কোথায়? চিলে কোঠায়, পাঁচতলা বিল্ডিং এর একটা ছোট্ট ঘর, সিঁড়ির রৌদ্রে পুড়ে যাচ্ছে, সেইখানে ভগবানের ঘর। আর ভগবানের প্রসাদ কি? নকুল দানা। সেই নকুল দানা কেউ খায় না, লাস্টে ভোলা পিঁপড়ে খায়, হ্যাঁ কি না? কত পিঁপড়ে এসে খায়, তবু ভগবান বলছে না, আমার ভক্ত তো দিচ্ছে, দেখেন কত কি পারে।
এই যে ভগবান, তো ভগবানের কাছে আমাদের ফিরে যেতে হবে। জগৎ না মর্তলোক, আসলেই মরতে হবে, বেঁচে কেউ থাকবেন না। মনে করছেন যে আমি বেঁচে থাকবো, প্রভু বলছে তো কি আছে, বেঁচে থাকবেন। কি হবে জানেন? এই যে ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা যত জমাবেন আসক্তি বাড়বে, আর আসক্তির ফলে কি হবে? হৃদয় গ্রন্থি বাড়বে, হৃদয় গ্রন্থি বাড়ার ফলে আবার আসবেন এই পৃথিবীতে। হ্যাঁ, বাড়িতে অনেকের আছে না, কোনো ব্যাংক আছে না, ওই আপনার আত্মীয়, ওই বাড়ির মালিক ছিল হয়তো পূর্বজন্মে কেউ, ছারপোকা, আরশোলা, টিকটিকে, মশা, মাছি, বিছে আছে না, সব এই যে বাড়িটা আছে, এই বাড়ির সেই মালিক ছিল, তার কোনো আত্মীয় সে ছিল, আসক্তি আছে বাস্তের প্রতি, তাই সে পূর্বজন্মে এই রূপ ধরে আসছে। তাই গৌর সীতানাথ প্রেমানন্দে। আসক্তি শূন্য হন, যদি আসক্তি করতেই হয় কৃষ্ণের প্রতি করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সাধু সাবধান, সময় কম। এসব মোবাইলটা বাহ, হ্যাঁ বলছে সাধু সাবধান, যখন তখন আমরা মারা যাব, কোনো নিঃশ্বাসে বিশ্বাস নাই। তাই ভগবান বলছেন যে তাড়াতাড়ি, আচার্যরা বলে তাড়াতাড়ি হরিনাম করো আর চলে যাও। আরেকটা গল্প বলি শোনেন, গল্প শুনতে ভালো লাগছে? পুরো ছোট থেকে গল্প শুনে আসছে, এগুলো একটু নতুন নতুন লাগছে, হ্যাঁ কিনা? কিন্তু আচার্যরা ছোট ছোট গল্পের মাধ্যমে আমাদের শিক্ষা দিচ্ছে। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বলছে
রাজকুমার ওইটা কি কি শেষটা কি করলো?
রাজকন্যাতে, তখন ভগবান আলিঙ্গন করলো, তাকে নিয়ে নিল, তার নিজের করে নিল। চলে যাবে যখন, আর কান্না সহ্য করতে পারছে না ভগবান, তখন নিজে প্রকাশিত হয়ে আলিঙ্গন করেছে। নিত্যানন্দ প্রভু আর কাকে? নামাচার্য হরিদাস ঠাকুরকে প্রত্যেকের বাড়িতে বাড়িতে ভিক্ষা করতে পাঠিয়েছে। কি টাকা পয়সা, চাল ডাল তরি তরকারি, কি বলছে? বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা, শুধু এই শিক্ষা দেওয়ার জন্য প্রত্যেকের বাড়িতে বাড়িতে, হ্যাঁ প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে শুধু এই ভিক্ষা চাচ্ছে, আর কিছু না। বলছে আমার কিছু চাই না, শুধু একবার বল। তো একজন ব্যক্তির বাড়িতে গেছে, একজন ব্যক্তির বাড়িতে গেছে নিত্যানন্দ প্রভু স্বামী, করুণার প্রতিমূর্তি। গিয়ে কি বলছে জানেন? বলছে একবার হরে কৃষ্ণ বলো, একবার হরি বল বলো। বলছে আমি হরি বলবো কেন বলবো? হরি বল বললে আমার কি লাভ হবে? হরি বল করলে কি আমার বাড়ির কাজ করে দেবে? বলছে কি কাজ করতে বলে বাসন মাজে, বলে আমি মেজে দেবো। দেখেন নিত্যানন্দ প্রভু বলছে বাসন মেজে দেবো, কিন্তু তুমি হরি বল বল করলে কার উপকার হবে? বলছে তুমি হরিনাম করো, একবার হরি বল বলো, আমি বাসন মেজে দেবো। তারপরে কাজগুলো হলো আমি সবজিও বানিয়ে দেবো, তো তারপরে রান্নাও করে দেবো, একবার হরি বল বলো। বলছে বাহ, ভালো সেবার লোক পাইছে, একবার হরি বল বললে তুমি আমার এত কাজ করে দেবে। তো বলছে ঠিক আছে হরি বল, আপনারা বলেন হরি বল। খুব খুশি হয়ে গেছে। তো বলছে আপনার কিছু করতে হবে না, এই যে হরিবল আমি বললাম ঠিক আছে, আমার অসুবিধা নেই, আমি করে নেবো। বলছে তুমি যখন হরিবল বললে আরেকবার বলো, একটু শুনতে খুব ভালো লাগবে। বলছে আবার কেন বলবো? বলছে বলো না, বললে খুব ভালো হবে। বলছে কেন বলবো? বলে বলেন না একবার, বলে দেখেন। তখন সেই ব্যক্তি বলছে আরে ভাই, তো বিপদে পড়ে গেলাম, হ্যাঁ হ্যাঁ হরিবল কেন বলবো? তখন আচার্যরা শিক্ষা দিচ্ছে, হরিবল যখন বলতে বলছে ও বলতে চাইছে না। বলছে মিষ্টি একবার খেতে ভালো লাগে, যখন বারবার রসগোল্লা রসগোল্লা বলে যদি সামনে আনে কি, তখন রসগোল্লা রসগোল্লা বলে জিহ্বাতে কি চলে আসে? জল চলে আসে না? তাহলে ওই রকম তুমি যখন হরিবল বলে তোমার ভিতরেও কিন্তু একটা আলাদা আলাদা আনন্দ আসবে, আপনার জিহ্বা আপনার শরীরে একটা রোমাঞ্চিত আসবে। তো বলছে ঠিক আছে, কিন্তু এই লাস্ট বার, হ্যাঁ আর কিন্তু বলবো না। বলছে ঠিক আছে তাহলে বলো। সে বলছে হরি বল। বলছে খুব সুন্দর হয়েছে, আমি খুব খুশি হয়েছি। তো বলছে আর একবার বলবো। যা, আর বলবো না, আর বলা যাবে না। বলছে একবার, আমি তো চলে যাচ্ছি। না চলে গেলে আমি আর বলবো। বলছে একবার আমি রিকোয়েস্ট করছি, একবার বলো, আমি চলে যাব, কিন্তু একবার বলো। হাত জোর করছে একবার, একবার বলো। নিত্যানন্দ প্রভু এরকম বলছে, স্বয়ং যিনি অনন্তনাথ, এই সমস্ত পুরুষ জাতির যার দ্বারা সৃষ্টি হয়েছে সেই কিনা বলছে একবার হরি বল বল, একবার। বলছে আমি চলে যাবো এখান থেকে, আমি তোমাকে আর ডিস্টার্ব করতে আসবো না। বলছে চলে যাবো তো? বলছে হ্যাঁ। তখন সে বলছে হরি বল।
যখন সে হরিবল বলেছে না, যখন সে হরিবল বলেছে তার ভিতরে অষ্টসাত্ত্বিক বিকার প্রকাশিত হয়েছে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ। নিত্যানন্দ প্রভু এই জন্য প্রত্যেকের বাড়িতে বাড়িতে গেছে, এই জন্য নাম হতো নিত্যানন্দ প্রভু। আপনারা অনেক ধন্য, আপনাদের জীবন অনেক ধন্য যে আপনারা নিত্যানন্দ প্রভু নাম হতে আছেন। নিত্যানন্দ প্রভু কি করেছেন, কোথায় আমাদের দুঃখ প্রকাশ করেছে, আমাদের জন্য ব্যবস্থা করেছেন। নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নাম হত জীবের কারণ। নদিয়া নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নাম হত জীবের কারণ। সর্বজন নিতাই পাতিয়াছে নাম হত জীবের কারণ। নিতাই পাতিয়াছে নাম হত জীবের কারণ। আরেকটা জায়গায় নিত্যানন্দ প্রভু বলছে গানের মাধ্যমে, বড় সুখের খবর বড় মজার কথা সুরভি কুঞ্জেতে নামে খুলেছে খোদ নিতাই। তারা কি বলছে? একবার দেখলে চোখে নিতাই, একবার দেখলে চোখে গৌর বলে নিতাই সকল সম্বল। নিতাই গৌর বলে সব দিয়ে দেয়, যা আছে নিতাই। মনুষ্য জীবনে আমরা পেয়েছি কষ্ট, তারা পাচ্ছে। এই জন্য আমাদেরকে ভক্তি জীবন ভালো করে করতে হবে, হরি নাম করতে হবে। হরিনাম ছাড়া কোনো গতি নাই। এই হরিনাম আপনার কেউ কেড়ে নেবে না, আপনার সঙ্গে সাথী হবে। যা কিছু করবেন সব এখানে থাকবে, তারা সবাই সাতবার ভাগ নেবে, কিন্তু হরিনামের কেউ ভাগ নেবে না।
এই জন্য আমাদের আচার্যরা বলছেন ইস্কন, হ্যাঁ, ইস্কন মানে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। এই সংঘে যারা উঠেছেন এই জাহাজে, কেউ আর নামার চেষ্টা করেন না, এতে উঠলেই আপনারা চলে যাবেন। লোচন দাস ঠাকুর তার গানের মাধ্যমে বলছেন, কে যাবে কে যাবে ভাই ভব সিন্ধু পার, ধন্য কলি যুগের চৈতন্য অবতার। আমার গৌরাঙ্গের ঘাটে অদান কে আবার, আজ জড় আতুর দীপার হয়। হরি নামের নৌকা খানি শ্রী গুরু।